বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আমরা MCQ সমাধান করছিলাম সূচক ও লগারিদমের। আজকে আমরা টাইপ ফোরে নিয়ে আসছি, টাইপ এইটে, সরি টাইপ এইটে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এই ধরনের প্রশ্নগুলো আমরা কীভাবে সমাধান করব সেটি আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে আছে লগ, তাহলে আমরা ক্যালকুলেটরের প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপর লগ প্রথমে সেভেন তুলব, ঠিক আছে, লগ সেভেন ডিভাইডেড দিব, এরপর আবার লগ দিব, লগ ফর্টি নাইন দিব, এরপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করব, বা আমাদের হচ্ছে যোগ চিহ্ন, এরপর হচ্ছে ব্র্যাকেট আবার লগ সেভেন দিব divided by log root over seven, এরপরে ব্র্যাকেট ক্লোজ করে আমরা সমান চিহ্নে প্রেস করব। আমরা পাচ্ছি two point five, two point five যেহেতু আছে আমাদের অপশনে টু পয়েন্ট ফাইভ নেই, তাহলে আমরা পাবো এবিসিতে প্রেস করে দেখব। এবিসিতে প্রেস করলে যদি আমাদের সাথে না মিলে তাহলে আমরা শিফট এবিসিতে প্রেস করব, ফাইভ বাই টু। আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ অপশনটি সঠিক উত্তর ফাইভ বাই টু হিসেবে হয়েছে। আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি অবশ্যই আপনাদের জন্য থাকবে, এটি সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। আমরা সাতাশ নম্বর প্রশ্ন প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। প্রথমত ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা লগ দেব, আমরা যাব ঘনমূল, ঘনমূল ওঠার জন্য আমাদের শিফট রুটে প্রেস করতে হবে, ঘনমূল উঠে গেলে এরপর হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই লগ, তারপর হচ্ছে ফাইভ ব্র্যাকেট ক্লোজ করে আমরা প্লাস চিহ্ন দেব, এরপর হচ্ছে ব্র্যাকেট আবার লগ রুট ওভার ফাইভ, এরপর হচ্ছে আমরা ডিভাইডেড বাই লগ ফাইভ দেব, ব্র্যাকেট ক্লোজ করে সমান চিহ্ন প্রেস করব। আমরা পাচ্ছি জিরো পয়েন্ট এইট, যেহেতু আমাদের অপশনে জিরো পয়েন্ট এইট নেই, তাহলে আমরা এবিসিতে প্রেস করে দেব ফাইভ বাই সিক্স, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ অপশনটি। আশা করি আমরা বুঝতে পেরেছি। এই ধরনের প্রশ্নগুলো আমরা অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে আমরা সমাধান করতে পারবো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।